নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো এই যে এখন তোমাদের দাদাভাই ওষুধ পাইল করছে ওখানে, আর এটা হচ্ছে একটা ইঞ্জেকশন। তো কি করছি এটা দিয়ে তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এটা কি অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা যদি বুঝতে পারো। তো এটা হচ্ছে, বলেই দিই, তোমরা বুঝতে পারবে না অবশ্যই। এটা হচ্ছে মুরগির ইঞ্জেকশন, এটাকে ইয়ে বলে জেন্ট ওষুধ, জেন্ট ওষুধ। তো আজকে আমরা জেন্ট করব। তো তোমাদের দাদা ভাই এই যে এখানে ওষুধগুলা পায়েল করছে স্লাইন জল দিয়ে, আর আমরা এখন একটা একটা করে মুরগি ইঞ্জেকশন করব। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ। আমাকে পুরো ভিডিওটা ভয়েস দিতে হবে, কারণ তোমাদের দাদাভাই এখানে ব্লুটুথ চালু করছে, মানে হোম থিয়েটার, সেই জন্য। তো এখন আমরা মুরগিগুলাকে এইভাবে তাড়িয়ে তাড়িয়ে এক জায়গায় জড়ো করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি বলবো, আওয়াজটা তো পুরো এখানকার দিতে পারছি না। তো দেখো কিভাবে আমি দেখছি, আমি ভাবছি যে এখানে বসলে মানে দেখা যাবে কি না, সেজন্য ক্যামেরাটা এখানে ভালোভাবে সেট করছি। আর এইদিকে দেখো মুরগিগুলা তাড়িয়ে তাড়িয়ে এক জায়গায় জড়ো করা হয়ে গেছে। তো কিছু কিছু ছাড়া পড়ছে, ওগুলো এখন তোমাদের দাদাভাই এদিকে দিচ্ছে, কারণ প্রত্যেকটাকেই দিতে হবে। আর এবার হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফার্স্ট মানে জেন্ট করা। তো এর আগে আমাদের ফার্মে জেন্ট হয়েছিল, তো অন্য লোক নিয়ে আসছিল, তো কেউ তো আর সবসময় ফ্রি থাকে না, সেই জন্য যে পারে সে ব্যস্ত, সেই জন্য তোমাদের দাদাভাই বলছে যে আমি করি, কি হবে হবে। তো আমি বলছি আমাকে দাও, পোলট্রির মতো আমিও মোটা হয়ে যাব। তো আমাকে দিচ্ছে এই সুইচটা মোটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে উপরে যে ইয়েটা আছে একটা ইয়ে কৌটার মতো, ওটাতে স্লাইন জল আর ওষুধ। এখন তোমাদের দাদাভাই ইঞ্জেকশন দিবে। তো আমাকে বলছে যে এরকম করে দিবা ধরে ধরে। আমিও প্রথম দিচ্ছি, আর যে করছিল সে তোমাদের দাদাভাই দিয়েছিল, তো আমাকে আবার ধরতে হচ্ছে। বলছে আঙ্গুল ভালো করে ধরো, নাহলে আবার আঙ্গুলটাতে ইয়ে হয়ে যাবে, লেগে যাবে। তো কি বলবো, দেখতে থাকো।
একটা বোর্ডিং হয়ে গেল, এখন পরের বোর্ডিংয়ে আসছি। তো এক এক করে এরকম করে দিতে হবে। এখন তোমাদের দাদাভাই বলছে আমি পারবো। তো এটা খালি শুধু ইয়ের ভয়, দেওয়ানোর ভয় আর কি, ভয় লাগে যে কোথায় পড়বে ইঞ্জেকশনটা। ওটা কিন্তু ঘাড়ে দিতে হয়, চামের ভিতরে। আর ঘাড়ে যদি হাড়ে লাগে তাহলে মরে যাবে। তো তোমার দাদাভাই বলছে আমি এখন পারবো, কিন্তু আসলেই যে কোনো প্রথমে কাজ করতে গেলে ভয় লাগে, পারবো কি না, পারবো কি না। তো এই যে এখন তোমাদের দাদাভাই শিখে গেছে, আমাদের আর সমস্যা নেই, লোককে আর তেল দিতে হবে না। এখন তো কোনো কাজে লাগলে তেলে দিতে হয়, তো তেল দিতে হবে না। তো আজকের ভিডিওটা এখানে ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কি আর বলবো যে এখন আমরা আরও দুইটা বোর্ডিং বাকি আছে, ওগুলো করব, তারপর শেষ হবে। তো আজকে আর ভিডিও করছি না, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।